দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজানো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসরের ঘন্টা।
Hello friends, welcome to my channel daily life with Disha. তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. আশা করি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আবার একটা shopping vlog নিয়ে এসেছি, আর আজকে আমি শুধুমাত্র শেয়ার করব Burdwan Arked Payel ফ্যাশনের যতগুলো collection নিউ এসছে, ঠিক শুধু পায়েল ফ্যাশনেরই collection তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বলি, তোমরা আমার ভিডিওতে এত ভালোবাসা দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো সবাই, মানে দাদার সঙ্গে যেহেতু আমার পার্সোনালি চেনা জানা আছে, তো দাদা বলছে যে অনেকেই তোমার ভিডিও দেখে আমার কাছে এসেছে, অনেক ড্রেস কিনেছে, তো তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you, অনেক অনেক thank you যে তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো। তো দাদার দোকানে নতুন আরও খুব সুন্দর সুন্দর collection এসছে। আমি জানি সবারই এখনও টুকিটাকি কিছু তো শপিং বাকি আছে, তো যাদের শপিং বাকি আছে তারা একবার ঝটপট পায়েলস ফ্যাশনে চলে যাও। আশা করি তোমাদের এদের কালেকশানগুলো কিন্তু আরও ভালো লাগবে। আর এবারে গিয়ে জানো তো আমার এত সুন্দর ড্রেসগুলো লেগেছে, থ্রি পিসের যে কুর্তি চুড়িদারগুলো এসছে, দারুণ দারুণ। তো দাদা সমস্ত কিছু তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করেছে, তোমরা দেখো ভিডিওটা কেমন লাগছে কিন্তু সেটা অবশ্যই জানো। আমি যখন এখান থেকে ড্রেস কিনেছিলাম তার থেকেও কিন্তু এখন আরও সুন্দর সুন্দর অনেক সুন্দর সুন্দর collection এসছে। তো দেখো এখানে কিন্তু প্রত্যেকটা চুড়িদারই কিন্তু এখানে থ্রি পিস, এখানে টু পিসেরও পাওয়া যাবে, কটন চুড়িদারও পাওয়া যাবে, তোমরা যেটা চাইবে এখানে কিন্তু পেয়ে যাবে। আর ওয়ান পিসগুলো তো খুবই ভালো লেগেছে। এই যে হোয়াইট কালারে, অফ হোয়াইট কালারের যে ব্রাশো কাপড়ের যে ওয়ান পিসটা আছে, এটা আমার এত পছন্দ হয়েছে, এটা তোমাদের পরে শেয়ার করছি খুব ভালো করে। আর এই দেখা দেখতে পাচ্ছ এখানে কার্গো প্যান্ট, তার সাথে এই ক্রপ টপগুলো, এই যে ব্রাশো কাপড়ের যে এই টপটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে, এত মানে আমার খুবই পছন্দ হয়েছে। এছাড়াও এখানে অনেক সুন্দর সুন্দর টপ এসছে। তো চলো তোমাদের সাথে দাদা একটা একটা করে চুড়িদার সেট মানে থ্রি পিসের সেট তোমাদের সাথে শেয়ার করেছে, সেগুলো তোমরা দেখো। আর সত্যি বলতে আমি যতগুলো এবারে collection দেখেছি, এই ড্রেসটা আমার কাছে সব থেকে বেস্ট, মানে খুবই ভালো লেগেছে। ডিজাইনটা দেখো দারুণ দারুণ। তো তোমরা চাইলে অবশ্যই দাদার দোকান থেকে কিন্তু জিনিস কিনতে পারো, অবশ্যই আমার চ্যানেলের নাম করলে কিন্তু তোমরা কিছুটা হলেও ডিসকাউন্ট অবশ্যই পেয়ে যাবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই জানিও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার উৎসব।
কি বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই collection অবশ্যই জানিও। তোমরা অনেকেই আমাকে বলেছিলে বাজার কলকাতার ভিডিও আর রিলায়েন্সের মানে collection তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো তোমাদেরকে একটাই কথা বলার যে ওখানে কিন্তু ভিডিও করতে দেয় না, মানে অ্যালাউ নেই। তো যতবার ভিডিও করতে গেছি বারণ করা হয়েছে, তাই জন্য আমি আর এবছর চেষ্টাও করিনি। তো দেখবো যদি কালী পুজোর আগে পারি তো অবশ্যই তোমাদের সাথে একবার শেয়ার করবো। আর এখানে দেখো স্কার্ফগুলো কি সুন্দর, প্রত্যেকটা স্কার্ফের কালার আর ডিজাইন কিন্তু খুবই ইউনিক। তো চলো তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, আর নতুন যারা আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই রাখছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। তো চলো আজকের মতো টাটা।